AIUDF বিজেপির পর congress. বৃহস্পতিবার মনোনয়ন জমা দিলেন congress প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিন কানিশাইল থেকে বিশাল মিছিল সঙ্গে নিয়ে জেলা শাসক কার্যালয়ে আসেন হাফিজ রশিদ চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে মনোনয়ন দাখিলের পর হাফিজ বাবু বলেন, মানুষ যেভাবে সাড়া দিচ্ছেন তাতে তাঁর জয় নিশ্চিত।
এবং আজকে যে অভূত সাড়া পেয়েছি বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, আমি আশা করি এই প্রক্রিয়া যদি থাকে ইলেকশন পর্যন্ত, তো কত ভোটে জিতবো আমি আনকাউন্টেবল ব্যাপার হবে। আমি মনে করি আমি বহু ভোটে আমি জিতবো বলে আমি আশা করি।
সবচেয়ে লক্ষণীয় বিষয়টি হল, করিমগঞ্জ আসন জয়ের স্বপ্ন দেখছে congress, অথচ মনোনয়ন দাখিলের সময় হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সঙ্গে ছিলেন না কোনো বড় নেতা। এপিসিসি কিংবা এআইসিসির কোনো নেতাকে এদিন দেখা গেল না করিমগঞ্জে। মনোনয়ন দাখিলের সময় হাফিজ বাবুর সঙ্গে ছিলেন প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী, সোনার প্রাক্তন বিধায়ক আমিনুল ইসলাম লস্কর, প্রাক্তন জেলা congress সভাপতি সতু রায় প্রমুখ। বিষয়টি নিয়ে হাফিজ রশিদ জানান, ভূপেন বরা সহ অনেকে আসার কথা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য হেলিকপ্টার আসতে পারেনি।
হেলিপোর্টে বসে 2 ঘন্টা বসে 10:30টার সময় জানানো হলো হেলিকপ্টার মানে সিগন্যাল পাওয়া যাচ্ছে না। আমাদের ভূপেন বরা ছিলেন, সিএলপি লিডার সহ সবাই আসার কথা ছিল আজকে, সবাই সেই ওয়েদার থাকার জন্য আসতে পারলাম না।
6 মাসের মধ্যে ডি ভোটার সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়ে হাফিজ রশিদ বলেন, বিষয়টি মুখ্যমন্ত্রীর এখতিয়ারের মধ্যেই নেই, একমাত্র নির্বাচন কমিশনই ডি ভোটার সমস্যার সমাধান করতে পারে।
উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আইনের ছাত্র আরেকটু স্টাডি করা দরকার। ডি ভোটারটা ইলেকশন কমিশনের ব্যাপার, এটা মুখ্যমন্ত্রী ওনার ক্ষমতাও নেই, উনি কোনো কিছু করতে পারবেন না চিফ মিনিস্টারে। ইলেকশন কমিশনে 1998 জানুয়ারি 5 জানুয়ারিতে একটা নোটিফিকেশন দিয়েছিল ডি ভোটারের ব্যাপারে। এটা যদি কিছু করতে লাগে ইলেকশন কমিশন করবে, চিফ মিনিস্টার কোনো পাওয়ার নেই, আবার কোনো পাওয়ার নেই, কারো কোনো পাওয়ার।
বুধবার করিমগঞ্জে শক্তি প্রদর্শন করে মনোনয়ন দাখিল করে বিজেপি। কৃপানাথের মনোনয়ন পর্বে উপস্থিত ছিলেন খোদ মুখ্যমন্ত্রী, সম্বোধন করেছেন বিশাল জনসভা। কিন্তু বৃহস্পতিবার congress শক্তি প্রদর্শনের চেষ্টা করলেও ব্যর্থ হয়। করিমগঞ্জ থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.